আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর্স বাংলাদেশ লিমিটেড তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর্স জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা, তারা ক্ষুদ্রায়ণ কর্মসূচি পরিচালিত করে থাকে, যেটি যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য তারা কর্মী নিয়োগ প্রদান করবে। আপনার সার্কুলারটি দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকায় তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার যেহেতু হাতে হাতে আপনাদের আবেদন করতে হবে, এই সার্কুলার মাধ্যমে আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে একটা দরখাস্ত লিখবেন, পাশাপাশি দরখাস্তের মধ্যে যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, পাশাপাশি আপনারা দেখতে পাবেন এখানে যে আপনারা কিভাবে সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেবেন। তো প্রথমে চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা শাখা ব্যবস্থা পদে তিরিশটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করেছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, বেতন হচ্ছে চাকরি স্থায়ীকরণের পর হচ্ছে সাঁইত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা স্কেলে আপনারা বেতন পাবেন। বয়স এখানে অনূর্ধ্ব চল্লিশ বছর। দুই নম্বর যে পদটি আছে ক্রেডিট অফিসার, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি। এটি মূলত এই সার্কুলার একটি হট একটি পদ, দুইশো জন অফিসার তারা নিয়োগ দেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক পাস। যারা পড়াশোনা করতেছেন তাদের এখানে আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে বেতন চাকরি স্থায়ীকরণের পর সাতাশ হাজার পাঁচশো থেকে আঠাশ হাজার পাঁচশো টাকা স্কেলে বেতন পাবেন। তো এখানে বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী, এতে তারা সুবিধা দিয়ে আবেদনের প্রক্রিয়া, পরীক্ষার ফি ইত্যাদি বিষয়গুলো তুলে ধরেছে। তো আপনার সুবিধা হিসাবে এখানে বেতনের বাইরে উৎসব বোনাস পাবেন, বৈশাখী ভাতা পাবেন, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের জন্য বাৎসরিক একটি শিক্ষাবৃত্তি পাবেন, প্রণোদনা ভ্রমণ পাবেন, স্বল্প খরচে একক আবাসিক সুবিধা পাবেন। তো আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র ফটোকপি, এটা হচ্ছে চেয়ারম্যান কর্তৃক যে সনদপত্র দেয় সেটা, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মানে পুরো ডিসেম্বর মাসটা পাবেন আপনারা আবেদন করার জন্য। এই তারিখের মধ্যে হচ্ছে আপনারা এখানে যে ঠিকানা দেওয়া আছে নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ লিমিটেড, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর দুশো তিরিশ, কিসমত নওয়াপাড়া, উপশহর, যশোর, এখানে সাত চার শূন্য শূন্য এই ঠিকানায় আপনারা আবেদনপত্রটি পাঠাতে পারবেন। আর পরীক্ষার ফি বাবদ এখানে আপনাদের প্রদান করতে হবে একশো টাকা, একশো টাকা পাঠাতে হবে আর্স Bangladesh limited, Sonali bank limited, corporate শাখা, যশোর, হিসাব নম্বর দেওয়া আছে এই ঠিকানা হচ্ছে আপনারা মানে এই হিসাব নম্বরে আপনারা টাকা জমা দেবেন। আর এখানে বলা আছে খামের উপরে যে খামটা আপনারা পাঠাবেন খামের উপরে অবশ্যই আপনারা পদের নাম লিখবেন।
তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। তো তার আগে একটা জিনিস বলি, আপনারা যারা এই সার্কুলারে চাকরি পাবেন তাদের অবশ্যই এই যে ঠিকানাগুলো দেওয়া আছে, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলা আপনাদের প্রদান করা হবে। তো বাংলাদেশের সকল জেলার নাগরিক যারা আছে সবাই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। তো দেখবেন সার্কুলারটি আপনার কিভাবে লিখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিখবেন তারিখ প্রথমে দিবেন, তারপর বরাবর দিবেন নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর এত, কিসমত, নওপাড়া উপশহর, যশোর সাত চার শূন্য শূন্য। বিষয় আছে ক্রেডিট অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। যদি আপনারা শাখা ব্যবস্থাপক পদে আবেদন করতে চান তো সেখানে এখানে লিখে দেবেন শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ, শাখা ব্যবস্থাপক পদে নিয়োগের জন্য আবেদন। তো পর লিখবেন জনাব সবিনয় নিবেদন, এই যে আপনার নাম দিবেন এখানে। তো গত তিন তেসরা ডিসেম্বর তারিখে জাতীয় দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম আর্স বাংলাদেশ শাখা ব্যবস্থাপক ক্রেডিট অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রেডিট অফিসার পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত ও অন্য তথ্যাবলী লিপিবদ্ধ করলাম। এখানে পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানা দিবেন, জন্ম তারিখ দিবেন, জাতীয়তা দিবেন, ধর্ম দিবেন, বৈবাহিক অবস্থা দিবেন, রক্তের গ্রুপ দিবেন, মোবাইল নাম্বারটা অবশ্যই আপনারা দিবেন। আর শিক্ষাগত যোগ্যতা এখানে একটা ঘর কাছে এরকম একটা ঘর করে দিবেন। তো যার যেটা ফলাফল সেই অনুযায়ী দিবেন। তো আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে তো অভিজ্ঞতা এখানে উল্লেখ করবেন। তো এটা উল্লেখ করার পর আপনার শেষে এসে চলে যাবেন। অতএব জনাব পাকলাউদ্দিন আমার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনা পূর্বক আমাকে ক্রেডিট অফিসার পদে নিয়োগ প্রদান করে বাধিত করবেন। এখানে বিনীত লেখার পর আপনার এখানে স্বাক্ষর দিবেন। তারপর আপনি নিজের নাম লিখবেন, আর স্বাক্ষরটা অবশ্যই স্বাক্ষর দিবেন। আর এটা চাইলে আপনি কম্পিউটার টাইপ করেও লিখতে পারেন। তো সংযুক্তিতে আপনার যা যা এখানে দরকার এই সার্কুলারে পাঠানোর জন্য আপনার দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি চেয়েছে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নাগরিক সনদপত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি। যদি অভিজ্ঞতা আপনাদের থাকে তো সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদের ফটোকপি এখানে দিবেন। এরপর হচ্ছে ছয় নম্বরটা দিবেন, সোনালী ব্যাংক থেকে যে টাকা জমা দিয়েছেন অনলাইনে সেটা স্লিপ দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে যে যে টাকা জমা দিবেন এখানে তার পূর্ণাঙ্গ দেওয়া আছে। তো আপনার একটা সোনালী ব্যাংকে যাওয়ার পরে এরকম ধরনের একটা ফর্ম ওখান থেকে নেবেন। তারপর হচ্ছে যে শাখা থেকে পাঠাবেন সেই শাখার নাম লিখবেন, তারিখ দিবেন এখানে। আর হচ্ছে এ বিবি মানে এনি ব্যাংক ব্যাংক ট্রান্সফার, এটা এটাতে আপনার দিবেন, এটা দিবেন any branch banking, A B B মানে এনি ব্রাঞ্চ ব্যাংকিং, এর মাধ্যমে আপনারা দিবেন। তো হচ্ছে টাকার নগদের উপর টিক দিবেন, আর টাকার পরিমাণ যেহেতু একশো টাকা এখানে একশো টাকা লিখবেন।
এখানে আপনার নাম দিবেন, আমি আমার নামটা দিয়ে দেখাই দিলাম। এখানে আপনাদের জাতীয় আইডি কার্ডের নম্বরটা এখানে দিবেন, তো ঠিকানা দিবেন, আপনার যার যার ঠিকানা স্থায়ী ঠিকানা দিবেন। এখানে আপনার টেলিফোন নাম্বার দিবেন। আর এখানে সার্কুলার যে নাম্বারটা দেওয়া আছে শেষে আমি সেই নাম্বারটা দিয়ে সেটা না দিলেও সমস্যা নাই। আর হিসাব নাম্বার যদি আপনার এই ব্যাংকে কোনো হিসাব নাম্বার থেকে থাকে সেটা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা কোনো অপশনাল। তো এখানে প্রাপকের, তো এখানে একটা আছে, এখানে আপনারা অবশ্যই স্বাক্ষর দিবেন, আপনার নিজের স্বাক্ষর। তো এখানে লিখবেন প্রাপকের নাম ও হিসাব নাম্বার। প্রাপক কারা পাবে, পাবে হচ্ছে আর্টস বাংলাদেশ লিমিটেড, আর তাদের হিসাব নাম্বার দেওয়া আছে সেটা দিবেন। তো প্রাপক শাখার নাম ও জেলার নাম, Arts Bangladesh limited Sonali bank corporate শাখা, আর জেলার নাম হচ্ছে যশোর। তো এখানে টাকার পরিমাণ একশো বিশ টাকা হচ্ছে আপনার কমিশন, আর তিন টাকা হচ্ছে কমিশনের বিশ, বিশ টাকার পনেরো পার্সেন্ট সমান সমান তিন টাকা আসে, সর্বমোট একশো তেইশ টাকা। এটা হচ্ছে কথায় লিখবেন একশো তেইশ টাকা মাত্র। এখানে আবার আপনার স্বাক্ষর দিবেন, আবেদনকারীর স্বাক্ষর। দেন নিচের ঘরটা লিখবেন যে শাখা থেকে টাকা পাঠাবেন সেই শাখার নাম, তারিখ দিবেন। তো এখানে ওই যে টাকার পরিমাণ একশো টাকা, কমিশন বিশ টাকা, ভ্যাট তিন টাকা, সর্বমোট একশো তেইশ টাকা। আর এখানে আপনার হচ্ছে হিসাব নাম্বারটা দিবেন। তারপর কি আছে এখানে যশোর, এখানে জেলার নাম, আর প্রাপক শাখার নাম হচ্ছে Arts Bangladesh limited Sonali bank limited corporate শাখা। আপনারা চাইলে এটুকু না দিয়ে শুধু কর্পোরেট শাখার লিখে তারপর যশোর লিখতে পারেন জেলার নাম। তো তাদের হচ্ছে যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিলাম। আর এই হিসাব নাম্বারটা অবশ্যই অ্যাকুরেট হতে হবে, এটা আর এই হিসাব নাম্বারটা একই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।